আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার প্রথম দিকের আয়াতে আদম আলাইহিস সালামকে একটা নির্দেশনা দিচ্ছেন, ওয়াসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার সঙ্গিনী সহ জান্নাতে বসবাস করো। অসকুন শব্দটার মূল যে ধাতু সেটা সিন কাফ নুন থেকে তৈরি, সাকানা মানে আবাস। আবার এই শব্দ থেকেই অন্য শব্দগুলো আসছে, যেমন সুকুন প্রশান্তি, আবার আসছে সাকিনা, সেই প্রশান্তি যা আল্লাহ নাজিল করেন। এজন্যই মুফাসসিরিনে কেরামগণ এই বাক্যাংশটা ব্যাখ্যা করার ক্ষেত্রে বলেছেন যে আদম আলাইহিস সালাম তো আগেই জান্নাতে ছিলেন, কিন্তু তিনি কেমন জানি অসম্পূর্ণ ছিলেন। তো হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে সৃষ্টি করার পর যখন তাকে নির্দেশ দেওয়া হচ্ছে ওয়াসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে প্রশান্তির সঙ্গে বসবাস করো, অর্থাৎ একজন পুরুষের প্রশান্তির জন্য অন্যতম অনুষঙ্গ হচ্ছে একজন নারী। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোড়ায় জোড়ায় মানুষ, জোড়ায় জোড়ায় সমস্ত প্রাণী সৃষ্টি করছেন। এই পার্থক্যীকরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকেই এসেছে। সুতরাং নারী এবং পুরুষ এক, সমান, সমতা, এই বিষয়গুলো বলার ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। নারীদেরও অধিকার আছে, তবে সেই অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে দিয়েছেন সেইভাবেই থাকতে হবে, যেহেতু আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এই আয়াতটারই ব্যাখ্যা অন্য একটা আয়াত থেকে নেওয়া যায়, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, রিজাল মানে পুরুষ, নিসা মানে হচ্ছে মহিলা, কাওয়ামা কর্তৃত্বশীল, অভিভাবক, ভরণ পোষণকারী, অর্থাৎ নারীদের কর্তৃত্ব দেওয়া হয়েছে পুরুষদের উপর, নারীদের ভরণ পোষণের অধিকার দেওয়া হয়েছে পুরুষদের উপর, নারীদের দেখাশোনার ভার দেওয়া হয়েছে পুরুষদের উপর। এই নিজামটা, এই নিয়মটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দিয়েছেন। তো যখন সমাজে নারীরা নিষ্পেষিত হচ্ছে, এর অর্থ হচ্ছে পুরুষরা তাদের উপর তাদের যে ন্যায্য অধিকার সেটা দিচ্ছে না। এই দোষটা তো পুরুষদের, এই দোষ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নন, এই দোষ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, এই দোষ তো ধর্মের নয়, বরং এই দোষটা হচ্ছে ব্যক্তিগত একটা দোষ। এই দোষ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরিবার ব্যবস্থা দিয়েছেন, অর্থাৎ নারীর ভরণ পোষণের অধিকার পুরুষদের উপর দিয়েছেন, পুরুষ তান্ত্রিকতা, একজন পরিবারের প্রধান হবেন পুরুষ, এই যে সিস্টেম, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। যেখানে নারীরা নির্যাতিত হচ্ছে সেখানে তো দোষটা তো ওই পুরুষতান্ত্রিকতার উপর দেওয়া যায় না, যেখানে কর্তৃত্বশীল হচ্ছেন পুরুষ। কেন? এই দোষটা হচ্ছে একজন ব্যক্তির। পোশাকের ক্ষেত্রে যেহেতু পোশাক পরাও একটা ইবাদত, একজন মুমিনের জীবনের যাবতীয় কাজ ইবাদতের অন্তর্ভুক্ত, সুতরাং প্রতিটা ইবাদতে যেমন তাকওয়ার দরকার, এই পোশাকের ক্ষেত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার পোশাক পরতে বলছেন, তাকওয়া অবলম্বন করতে বলতেছেন। চলার ক্ষেত্রে কিভাবে একটা মেয়ে চলবে সে বর্ণনা কোরআনে আসছে, কিভাবে কথা বলবে সেটাও কোরআনে আসছে, কিভাবে সে নিজে বাইরে যাবে সেটাও পবিত্র কোরআনে আসছে। তো এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া বানি আদম, প্রত্যেক আদম সন্তানকে বলছেন, এখানে আমভাবে নারী এবং পুরুষ সবাইকে, কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইওয়ারি, যে আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি যা দ্বারা তোমরা নিজেকে সজ্জিত করো, এবং অলিবাসুত তাকওয়া, এবং তাকওয়ার পোশাক। এই তাকওয়ার পোশাকটা কীরকম হতে পারে? যালিকা খৈর, এটাই তোমাদের জন্য উত্তম। এবং পরেই বলছেন যালিকা মিন আয়াতিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে অন্যতম একটি। সূরা আরাফের দশ নম্বর আয়াত এটা। তো সূরা আনকাবুতের তেইশ নম্বর আয়াতে নিদর্শনকে অস্বীকার করার বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি ঘোষণা করছেন। যারা এই নারী পুরুষের পার্থক্য, নারী পুরুষের সাদৃশ্যকে, বৈসাদৃশ্যকে তুলে দিবে সমাজ থেকে, যে নারী পুরুষ সমান, খলাকনাকুম আজওয়াজা, যারা এই আয়াতের আমল করবে না যে আল্লাহ জোড়ায় জোড়ায় নারী পুরুষের সৃষ্টি করছেন। নারীদের পক্ষে কথা বলার একটা তৃতীয় পক্ষ তখনই তৈরি হয় যখন আমরা আমাদের বোনদেরকে পিতার রেখে যাওয়া সম্পত্তির মিরাসের অধিকারী করি না, আমরা আমাদের পরিবারের স্ত্রীদেরকে যথেষ্ট সম্মান মর্যাদা দেই না, আমরা যখন আমাদের মায়েদেরকে সম্মানের যে অংশটা মায়ের প্রাপ্য সেটা যখন আমরা দেই না, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর প্রশ্নের উত্তরে প্রতিবার বললেন যে তোমার সেবা ভালোবাসা পাওয়ার হকদার হচ্ছে তোমার মা। তিনবার তিনি এই কথা বললেন এবং চতুর্থবার বাবার কথা বললেন। সেখানে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে।